আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহুম্মা রযুকনি এই দোয়াটি পাঠ করিলে কি হয় জানলে অবাক হবেন, আশ্চর্য হবেন। আসর নামাজের পরে এই ছোট্ট দোয়াটি মাত্র একুশ বার যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে কোনোদিন আপনার রিজিকের অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনাকে রিজিক দান করিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকে আছেন ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন ঋণ পরিশোধ করার জন্য, কিন্তু কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণ পরিশোধ করতে পারছেন না। আমি বলবো আসর নামাজের পরে এই ছোট্ট দোয়াটি এই নিয়মে পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ। দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রাচুর্য দান করিবেন। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। অনেকে আছেন লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করেন, কিন্তু টাকা ধরে রাখতে পারেন না বরকত না থাকার কারণে। সম্মানিত দিনী ভাই বোন, আবার অনেকে আছেন যারা রুজি রোজগারি করতে পারেন না, আপনাদের ইনকামই হচ্ছে না, কোনোভাবে আপনি আয় করতে পারছেন না। আমি বলবো আপনি এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এমন এমন রাস্তা বের করে দিবেন, এমন এমন পথ আপনার জন্য বের হয়ে আসবে, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, অকল্পনীয় রিজিক আপনি পেতে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। এক নম্বরে নিয়ত করা। অজুর পূর্বে নিয়ত না করলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণ হয় না। এই জন্য অবশ্যই আপনাকে অজুর নিয়ত করিতে হবে। নিয়ত কিভাবে করিবেন তাও অনেকেই জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, আপনি মনে মনে ধারণা রাখবেন, সংকল্পনা করিবেন যে আমি এখন আল্লাহর সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলে আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া ওয়ারাসূলুহু। ওযুর পরে এই ছোট্ট কালিমাটি যদি এইভাবে একবার পাঠ করিতে পারেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করিতে পারবেন। আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওযুর পরে একবার এই ছোট্ট কালিমাটি এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, এই ছোট্ট কালিমা যদি ওযুর পরে এইভাবে পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চতুর্দিক থেকে নিয়ামত দান করিবেন, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। অতঃপর একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে আসরের চার রাকাত ফরজ নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। আসরের চার রাকাত ফরজ নামাজ পড়ার পূর্বে চার রাকাত সুন্নত আছে, আপনারা চাইলে পড়তে পারেন, আবার নাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে আসরের চার রাকাত ফরজ নামাজ অবশ্যই পড়ে নেবেন ইনশাআল্লাহ। নামাজ শেষ করে সে স্থানে বসবেন, বসে প্রথমে একটি ছোট্ট ইস্তেগফার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি এইভাবে একুশ বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি ছোট্ট durud পাঠ করিবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট durudটি এইভাবে একুশ বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। durud এবং ইস্তেগফার পাঠ করিলে কি হবে? সম্মানিত দিনী ভাই বোন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইস্তেগফার পাঠ করে নিয়মিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অকল্পনীয় রিজিক দান করেন। সুবহানাল্লাহ। তাদের সকল সংকটকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন, অভাব অনটনকে দূর করে দেন। সম্মানিত দিনী ভাই বোন, durud পাঠ করিলে কি হবে? durud পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে অতি দ্রুত কবুল করিবেন। এক হাদিসের মধ্যে এসেছে, দোয়ার পরে durud পাঠ করা না হলে সেই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে থেকে যায়, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। এই জন্য অবশ্যই আপনাকে durud পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফার এবং durud পাঠ করার পরে একুশ বার পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি এইভাবে একুশ বার পাঠ করিবেন, আল্লাহুম্মা মারযুকনি। ছোট্ট দোয়াটির চমৎকার অর্থ, অর্থটি হলো হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহ তাআলাকে এইভাবে একুশ বার ডাকেন আর বলেন আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনাকে রিজিক দান করিবেন। এমন এমন জায়গা থেকে আপনার রিজিক আসতে থাকবে, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, অকল্পনীয়ভাবে রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। একুশ বার এই ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে একবার durud ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। দোয়ার শুরুতে এই দুটো বাক্য বলিবেন ইনশাআল্লাহ। অতঃপর আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার পড়বেন, হে আল্লাহ আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে চলে যাবে, আপনার দোয়া অবশ্যই কবুল ও মঞ্জুর হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে এই ছোট্ট আমলটি একুশ দিন পর্যন্ত করিবেন। যদি এরপরেও আপনার ঋণ পরিশোধ না হয়, অভাব দূর না হয়, অতঃপর আরও একুশ দিন পড়বেন। তবুও যদি আপনার ঋণ পরিশোধ না হয়, অতঃপর আরও একুশ দিন এই ছোট্ট দোয়ার আমলটি এইভাবে করিবেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদি আলোচনাটি আপনার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করিবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।